মোটামুটি কতদিন পরে মিলবে?
মোটামুটি তুরন্ত মিলে যাবে। আমার কাছে এখন 200 মেশিন স্টক আছে,
আচ্ছা আচ্ছা, আইডিটা আনলে আপনি তুরন্ত মেশিনটা দিয়ে দেবেন।
আইডি তুরন্ত আমি মেশিন দিয়ে দিব। তার সাথে আমরা যে শুধু মেশিনটা ধরেন দিব চাষিকে, ওই জিনিসটা নাই নাই
হ্যাঁ, ওই জিনিসটা নাহলে আপনি নিয়ে যান আর তারপর হয়তো অন্যদিকে আপনি দালালি করে পয়সাটা ছুলি নেবেন।
না না, সাথে মিলছে একটা স্প্রে মেশিন, তারপর ওটার সাথে হচ্ছে ভেলি করাবার হাল, ভেলি করবার হাল, ওই হালটা একটা দেওয়া হবে সাথে।
আচ্ছা, ভ্যালি করবা যেটা ওই হালু তাড়াতাড়ি যেটা হয়। আচ্ছা, হুম
গাড়ির মোবিল, ইঞ্জিন, গিয়ার অয়েল সব কিছু ডাইলে রেডি করে দেওয়া হবে, রেডি করে
হুম হুম রেডি করে মানে একটু যদি লাইন একেবারে খেতে নামালেই হচ্ছে।
খেতে নামা লেগে।
আচ্ছা আচ্ছা, দাদা বলছি রোটারটাও মিলবে কেন?
হ্যাঁ, রোটারটা 4 ফুটের রোটার, সেটাকে।
রোটারটা মানে হালটা যেটা আছে 4 ফুট আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার, খুবই ভালো।
নমস্কার, কেমন আছেন বলছি? মোটামুটি খুবই ভালো,
হ্যাঁ, নতুন বছরের সবার ভালোবাসা নিয়ে অবশ্য যাই হোক ঠিকই আছে।
ভালোবাসা। এই দোকানে আপনি আর কি কি রাখেন? পাউডারের বাদে আর কি কি থাকে?
পাওয়ার বিটারের বাদে স্প্রে মেশিন আছে, তারপরে জল পাম্প, টোটাল পার্টস পাওয়া যায় ওই পাওয়ার বিটারের A to Z।
আচ্ছা আচ্ছা, A to Z। আচ্ছা আচ্ছা, পাউডার জেলা আছে তো আপনার মানে একটাই কোম্পানি আপনি চুজ করে রাখেন, মানে যেটা বেশি ফায়দা হয় না সকল কোম্পানি আপনি রাখেন?
না না, সব কোম্পানির রাখা হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে হোন্ডাটাও আপনি রাখেন?
হ্যাঁ, যেমন হুন্ডা আছে, তারপরে ইটালির মাল আছে, জার্মানির মাল আছে, তারপর জাপানের মাল আছে, সব রকমই আছে আর কি। হুন্ডাটাও রাখা হয়।
আচ্ছা আচ্ছা,
অনেক চাষির কি হয় যে বলে যে যখন লিব একটু দামিয়েই লিব, নাম করাটাই লিব, ব্র্যান্ডেড কোম্পানি লিব, ওই জন্য হুন্ডাটা রাখতে হয়।
হুম, নাম করাটাই নিব। হুম, অবশ্যই অবশ্যই হোন্ডাটা রাখা হয়েছে।
হ্যাঁ
কারণ অনেকে বন্ধু আমরা ফোন করে কমেন্ট করে যেটা সাবসিডি দিয়ে যদি কিছু দেয় তাহলে মঙ্গলের কাছে যাবো এবং আমরা কিছু হয়তো একটা নিয়ে আসবো। কিছু আছে কিনা Facility subsidy?
অবশ্যই। এখন দেখুন এই নতুন বছরের জন্য মানে সাবসিডি আছে আর কি, যেটা আগে সরকার থেকে দিচ্ছিল, এখন ডাইরেক্ট আমার শোরুম থেকেই হবে।
হুম, সাবসিডি আছে। হুম, আপনার শোরুম থেকেই হবে।
এখন ডাইরেক্ট আমার শোরুম থেকেই হবে।
আচ্ছা আচ্ছা,
এটা চালু হয়ে গেছে, আমরা 1 তারিখ থেকে চালু করেছি, জানুয়ারি মাসের, জানুয়ারির 1 তারিখ থেকে 2025-এর।
মানে কিসের একটা? আচ্ছা, জানুয়ারি। হুম হুম,
তো এটা তোমারই আসতে একটু দেরি হইলো তো
অবশ্যই মনে কিছু করবেন না, বুঝতে পারছেন পিকনিক যাইছিল 1 জানুয়ারি জন্য আসতে, কিন্তু আমার এখানে সম্পূর্ণ দেরি।
অবশ্যই। তো তারপরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে এসেছি, তো প্রোডাক্টটার বারে আমি বলবো, তার আগে একটা আমি পরিচয় করে দিই।
হুম, আচ্ছা
তো আমার নাম হচ্ছে মঙ্গল গোপ, আর আমার দোকানের নাম হচ্ছে কৃষক বন্ধু এগ্রো, আর আমার মোবাইল নম্বর হচ্ছে 7209843012।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আর আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে যে বরাবাজার জলটাঙ্কি মোড় থেকে বেড়াদা রোডে, মোটামুটি 300 মিটার দূরে উষা ভাটার সামনে।
আচ্ছা আচ্ছা, ওসাবাটার সামনে। আচ্ছা আচ্ছা, ওটা পাঁচ পাগলি সবাই জানে।
ওটা সবাই জানে অবশ্যই।
হুম,
এখন পশ্চিম বাংলায় যে কৃষক বন্ধু আইডি যাদের আছে, হ্যাঁ, যারা বছরে দুবার টাকা পায় 2-2 হাজার করে, যেটা আমাদের মমতা দিদি সরকারের থেকে যেটা দিচ্ছে আর কি, সেই আইডি যাদের আছে তারা আসতে
আচ্ছা, কৃষক বন্ধু আইডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছে দিচ্ছে। হুম হুম হুম, যাদের আছে তারা আসতে পারে।
পারে, তাদের জন্য মেশিন দেওয়া চালু হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
1 তারিখ থেকে চালু করে দিয়েছি আমি, জানুয়ারির 1 তারিখ থেকে চালু করে দিয়েছি।
মানে জানুয়ারি। আচ্ছা,
এটা চলবে ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত, 2 মাইনে লগভগ।
মানে 2 মহিনা লাগবে থাকছে।
আর যাদের আইডি নাই তারাকে মানে যেটা ব্লক থেকে আমাদের যেটা বলছে আর কি আইডি, কৃষক বন্ধু নিজের নামে যদি জমি থাকে তাহলে ব্লকে যাইয়ে কিংবা অনলাইনে অ্যাপ্লাই করতে পারে, সেটা মোটামুটি এক মাস মধ্যে আইডি বনে যাবে, বনে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, হুম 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 বনে যাবে, তাও এক মাস কিন্তু এদিকে সময় থাকছে।
এদিকে সময় থাকছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে সাবসিডিটা নিতে হলে তো কি করতে হবে এখানে, মানে চাষি ভাইকে বা কৃষক বন্ধুকে এসে?
আমার কাছে সাবসিডিটা নিতে হলে চাষি ভাইরাকে আধার কার্ড আর কৃষক বন্ধু আইডিটা, আইডির যে নম্বরটা অনলি, আর অন্য কিছু দরকার নেই।
আইডি দেয়া অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষক বন্ধু যখন ওই আইডিটা জমা করতে আসবে তখন কিছু টাকা পয়সা জমা করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, তখন কিছু টাকা পয়সা দরকার নেই, কোনো টাকার দরকার নেই।
সেই জিনিস আমি চাইতে চাই, মানে তখন টাকার দরকার নাই।
কৃষক বন্ধু আইডি প্লাস আধার কার্ডের জেরক্স জমা করলেই আমরা পাই যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, জমা করলেই পাবে। তো অনলাইনটা কিভাবে করবে এখন?
অনলাইনটা যেমন সব জায়গায় এখন তো অনলাইনেই আছে, নিজের নিজের গ্রামে নিজের বাজারের সামনে সব জায়গায় অনলাইন দোকান, সেইখানে গিয়ে যদি বলে যে আমি কৃষক বন্ধু আইডি বানাবো, সেটা এখন লগভগ সবাই জানে, বানা হয়ে যাবে, নাই তো।
আচ্ছা, বললেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আইডিটা ওখানে বোনা হয়ে যাবে। যদি কারো নাই গো তাহলে যে কোনো অনলাইনে গিয়ে বলবেন যে কৃষক বন্ধু আইডি বানাবো, জাস্ট মনে হচ্ছে জমির একটা পর্চা লাগবে, মোটামুটি কতদিন পরে মিলবে?
পর্চা লাগবে মোটামুটি তুরন্ত মিলে যাবে। আমার কাছে এখন 200 মেশিন স্টক আছে,
আচ্ছা আচ্ছা, আইডিটা আনলে আপনি তুরন্ত মেশিনটা দিয়ে দিবেন।
আইডি তুরন্ত আমি মেশিন দিয়ে দিব। তারিখ হচ্ছে 1 জানুয়ারি থেকে ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত 2 মাস কন্টিনিউ থাকবে, তারিখ রয়েছে।
হুম হুম লাস্ট পর্যন্ত আপনার দেওয়ার একটা তারিখ রয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই গোটা মানে কি হলো পুরুলিয়া বা শুধু বরাবাজার ব্লকের কোনো ব্যক্তি পাবে কি গোটা
না, বরাবাজার ব্লকের বলতে আমি বলছি না, আমাদের পশ্চিমবাংলায় যে কেউ নিতে পারে, যে কেউ নিতে, যাদের আইডিটা থাকবে সেই নিতে পারে,
যে কেউ নিতে পারে এখন? হুম আচ্ছা, যার আইডি দেবে সেই নিতে পারে।
সে নিতে পারে।
আমরা তো সেই বর্ডারে আছি, যদি ঝাড়খণ্ডের কোনো মানে পরিচিত ব্যক্তি নিতে চাই তো ওনাদের তো মনে হচ্ছে কৃষক বন্ধু আইডি নাই, তো ওনার জন্য কোনো উপায় হবে কিনা সেটা আমি জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, কৃষক বন্ধু আইডি তো ওদের নাই, ওদের জন্য উপায় আছে, উপায় আছে যদি ওদের যে বিপিএল কার্ড তো আছে, বিপিএল কার্ড আছে, কিংবা লাল কার্ডও অনেক লোকেরই আছে, কিংবা রেশন কার্ডও আছে, সেদিক থেকেও আমরা ম্যানেজ করতে পারবো আর কি, কোনো অসুবিধা হবে না ওটার জন্য।
কিরকম উপায় আছে? অবশ্যই আছে, অবশ্যই আছে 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 আছে, মানে অসুবিধাটা আছে। মানে যারা ঝাড়খণ্ডে কিন্তু বাস করেন তারাও কিন্তু যদি লিখতে চান তার সাথে যোগাযোগ করবেন, সেটারও কিন্তু সুবিধা বলছে, মানে ভালোভাবে কিন্তু করে দিচ্ছে।
সুবিধা আছে। আর যদি ওদিক থেকে আমরা নাই করতে পারি তাহলে নিজেদের রিলেশন তো বেঙ্গলে থাকবে কি, তাদের আইডি দিক থেকে হলেও করে দেওয়া যাবে আর কি, তাও দিয়ে যাবে।
অবশ্যই তাও দেওয়া যাবে। আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে আপনি যে বলছেন পাওয়ার রেটটা দিচ্ছেন, তো ওই মানে ওটার নাম কি বা কোম্পানির নাম কি আছে?
কোম্পানির নাম হচ্ছে রিগা ইটালি, ইটালিয়ান কোম্পানি, আর 7 এসপির মেশিন বোর্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 HP machine বটে।
হ্যাঁ, আর ওর মডেল নম্বর হচ্ছে 800 KP 850, যেটার দাম হচ্ছে 45,000 টাকা, সেটা 45,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা দাম আছে 45,000
তো 45,000 টাকার মেশিনটা 35,000 টাকায় পাই যাবে আর কি।
পাই যাচ্ছে। বা এটা কিন্তু খুব সুন্দর দিচ্ছে অফার। তো এমনি নাই হবে কেন যে হয়তো এখন মেশিন নিলে আর আমি 3 বছর পরে 10,000 টাকা পাবো, মানে
নাই নাই নাই, ওটা ডাইরেক্ট আমরাই করে দেবো, ওনাকে আর কোথাও যাওয়ার দরকার নেই।
হ্যাঁ এরকমই নাই হবে কেন, হয়তো 15,000 টাকা করলে তারপর আমাকে 4টে দালাল ধরতে হবে, 14 বার করে ব্লক যেতে হবে।
হ্যাঁ, না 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 না, কোথাও যাওয়ার দরকার নেই, সিধা আমার দোকানে আলেই সব কিছু টোটাল ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে 45,000 টাকার দাম 35,000 টাকা নিয়ে আপনি আসবেন, পাইয়ে যাবেন।
আসবেন, পাই যাবেন।
এখন আমি জানতে চাইবো যে পাওয়ার রেটের সাথে আর কি কি মানে অফার বা কি কি আপনার প্রোডাক্ট পাওয়া যাচ্ছে?
পাওয়ার উইডারটার সাথে আমরা যে শুধু মেশিনটা ধরেন দিব চাষিকে, ওই জিনিসটা নাই নাই,
হ্যাঁ, ওই জিনিসটা নাহলে আপনি নিয়ে যান আর তারপর হয়তো অন্যদিকে আপনি দালালি করে পয়সাটা তুলে নেবেন, এমন একটা ব্যাপার আছে না।
না না না, ওই দিক থেকে ওইরকম কোনো ব্যাপার নেই। চাষির আগে ঠকিয়ে আজ তক কেউ সুখে থাকতে পারে নাই দাদা, সব চাষিদের উপরেই টোটাল ভরসা আমাদের।
আচ্ছা অবশ্যই অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তোরা যদি ঠকাতে যাই তাহলে আমাদের দোকান এরকম ভাবে কি করে চলবে?
একদম একদম। সাথে কি কি মিলছে?
তো যাই হোক, সাথে মিলছে একটা spray machine, Spray যেটা ম্যানুয়াল, ব্যাটারি বালা দেওয়া হয় তো অনেক সময় কি হয়, তো ব্যাটারি যদি শেষ হয়ে গেলে ব্যাটারিটার দামে তখন 1500-2000 টাকা, তখন চাষিরা লসে পড়ে যায়।
Spray machine. আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
ওই জন্য ম্যানুয়ালটাই ভালো, কোয়ালিটি মেশিনের ভালো, ওই জন্য ম্যানুয়ালটা দেওয়া হয়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা অবশ্যই, ওটা অনলাইন অফলাইন কোনো অসুবিধা নাই। আচ্ছা আচ্ছা
আর তারপর ওটার সাথে হচ্ছে একটা আপনার যেটা ভ্যালি করাবার হাল, ভ্যালি করবার হাল, ওই হালটা একটা দেওয়া হবে সাথে, ওটাও দেওয়া হবে।
আচ্ছা, ভ্যালি করবা যেটা ওই হালু তাড়াতাড়ি যেটা হয়, আচ্ছা ওটাও দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, আর কি দেওয়া হবে?
আর প্লাস রোটারটা থাকছেই সাথে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর তারপরে গাড়ির মোবিল, ইঞ্জিন, গিয়ার অয়েল সব কিছু ডাইলে রেডি করে দেওয়া হবে, রেডি করে
হুম হুম হুম, রেডি করে মানে একটু যদি লাইন একেবারে খেতে নামালেই হচ্ছে।
খেতে নামা লেগে।
আচ্ছা আচ্ছা, দাদা বলছি রোটারটাও মিলবে কেন?
রোটার 4 ফুটের রোটার, সেটা হ্যাঁ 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 হ্যাঁ, 32 ব্লেডের রোটার।
রোটারটা মানে হালটা যেটা আছে 4 ফুট আছে, 32 ব্লেডের রোটার আছে, পেট্রোল ইঞ্জিনে চলে, লগভগ 1 ঘন্টা মোটামুটি কেমন মাইলেজ দেয়?
পেট্রোল ইঞ্জিন। হ্যাঁ, 1 ঘন্টায় 1 লিটার। আমরা এমনি কোম্পানিতে বলছে 700-800, তো আমরাই চালান দেখেছি 700-800 খাই, কিন্তু যখন প্রেসারে অনেক লোক চালাই তো তখন মোটামুটি 1 লিটার, 1 লিটার 1 ঘন্টা, 1 ঘন্টা চলবে মোটামুটি।
হুম হুম, অবশ্যই অবশ্যই। 1 লিটারে মোটামুটি কতটা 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 এলাকা?
1 ঘন্টা চালালে 1 বিঘা, 1 বিঘা আরামসে পাবে।
1 বিঘা পাক্কা পাইবে। আর সাবসিডি যেটা বলছেন, মানে সাবসিডি আপনি এটাই দেবেন,
সাবসিডি এইটার মধ্যেই আছে, যেটা আমরা মানে সরকার দিক থেকে আমরা পাইছি সেটাই।
মানে সরকার যেটা মান্যতা দিয়েছে। যদি চাষিদের এখন অন্য কোনো আদার্স ট্রাক্টর মনে লাগে যায়, কারো যদি বেশি পয়সা হয়ে যায়, হ্যাঁ
তাহলে সেরকম দামেরও আছে, যদি আপনার 40,000 আছে, 45,000 আছে, 50,000 আছে, 55,000 আছে, এদিকে 1,10,000 পর্যন্ত ইঞ্জিন আছে।
আচ্ছা আচ্ছা, আছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মেশিন সব অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই, সব রকমই আছে।
মানে মেশিন সব রকমই আছে, কিন্তু সাবসিডি আপনার যেটা বললো সেইটাই আছে।
সেইটাই এখন সাবসিডি দেওয়া আছে।
আর বাকি যেগুলো লিভার থাকে সেগুলো, আর আদার্স অনেকে ফোন করে যারা হয়তো অলরেডি আপনার কাছ থেকে নিয়ে গেছে মানে যন্ত্রটা, এর মধ্যে কোনো প্রোডাক্ট কম হয়ে গেছে, ভাঙি গেছে, সামানপত্র এ টু জেড।
ওগুলোর যে দাম, হুম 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 সেটার জন্য আমরা রিপেয়ারিং এর সব টোটাল ব্যবস্থা করা আছে, সার্ভিস সেন্টার আলাদা।
আচ্ছা আচ্ছা, নিজস্ব
অফলাইনে যেটা হচ্ছে সেটা আমার সব হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি আছে।
হ্যাঁ, যেটা সাবসিডি দেওয়া হচ্ছে, অ্যাটাচমেন্ট তো সঙ্গে দেওয়া হচ্ছে, অফার দুটো দেওয়াই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু আছে নাকি?
1 সাল ওয়ারেন্টি, যে কোনো মেশিন নেবেন 1 সাল ওয়ারেন্টি, 1 সাল ওয়ারেন্টি আছে।
1 সাল ওয়ারেন্টিও আছে সাবসিডিটাও, আর যেটা অনলাইন অফলাইন যেটা আপনি বিক্রি করছেন সেটাইও আছে।
আর সাবসিডিটা 1 সাল ওয়ারেন্টি, ওটাই 1 সাল ওয়ারেন্টি,
বরাবাজার বেড়াবাজার রোডে জাস্ট বরাবর থেকে কত হবে? 400-500 মিটার হবে, 400 মিটার ওইখানে আছে কিন্তু এনার দোকান, ছোট ছোট কিন্তু ট্রাক্টর।
400 মিটার।
এই জন্যই বলছি আপনার সকলেই এত দরকার, কারণ এত সুন্দর অফার জীবনে কিন্তু পাবেন না আর। হ্যাঁ নাকি?
আর চাষি ভাইরাকে এটাই বলবো যে এই চ্যানেলটা যারা নতুন দেখছেন তাদের জন্য রিকোয়েস্ট করছি আর কি, যে যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় আর যাতে নতুন নতুন আপডেট আমরা দিতে পারি, যেটা সবাই চাষি ভাইরা কৃষক বন্ধুরা সব যেমন দেখতে পাই আর কি।
হুম হুম হুম, আচ্ছা দেখতে পাই।
তো চলো যাওয়া যাক, এখন আমি ইঞ্জিনটার বারে আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ ব্যাপার আছে, নাহলে বলে এরাই বেশি করছে ফচর ফচর, এটা হচ্ছে নতুন বছর, ক্যামেরাম্যানটা আমাদের উপরে বেশি দিচ্ছে নজর নাকি। এখন এনার ওই সাবসিডি বা অফলাইন অনলাইন ট্রাক্টর গুলো কিন্তু কেমন আছে সেইটা কিন্তু আমি দেখাচ্ছি। ইয়ার পর কেমন লাগবে না লাগবে বলছি কিন্তু যারা নেবেন, তবে এখন সম্পূর্ণ দেখার পর।
দেখার পর যেটার আমরা সাবসিডির কথা বলছিলাম, যেটা সাবসিডি দিচ্ছি সেই মেশিনটা হচ্ছে এই মেশিনটা, এটা হচ্ছে রিগা ইটালির মেশিন।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে লেখা আছে রিগা ইটালি KP 850, এই মডেলটা আপনারা মনে রাখবেন।
আচ্ছা
আর এই যে 7 HPর মেশিন, এটা হচ্ছে 7 HPর মেশিন, আর টাঙ্কিটা হচ্ছে 3.5 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা আমি মেন কথাটা বলছি, যেটা রিগা ইটালি এখানে লেখা আছে,
আচ্ছা আচ্ছা
ওর ইঞ্জিনের যে মডেলটা, ইঞ্জিনের মডেলও লেখা আছে এখানে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
আর এটা 1 ঘন্টা 1 লিটার 1 বিঘা পাইবে একদম।
একদম।
আর আমি যেগুলা বলছি আর কি, যেটা এর সাথে দেওয়া হচ্ছে, যেটা এইটা দেওয়া হচ্ছে, এই যে ফোল্ডিং রিজার, এইটা এক পিস পাবেন। আর যেটা এইটা, যেটা স্প্রে মেশিনটার কথা বলছিলাম, যে এইটা স্প্রে মেশিন, এই মেশিনটা আপনারাকে দেওয়া হবে একটা। আর যেটা এই রোটার, এটা দেখো ব্রোন স্টিলের অরিজিনাল মাল একদম, হালের কোয়ালিটি দেখবেন তো সেটাও বুঝতে পারবে একবার দেখলে আর কি। রোটার, এই ভেলি বানাবার রিজার আর এক স্প্রে মেশিন প্লাস এই মেশিন আপনারা সাবসিডিতে পাচ্ছেন মাত্র 35,000 টাকার মধ্যে, যেটার দাম হচ্ছে 45,000, 10,000 টাকা আপনার সাবসিডি। আপনি ডাইরেক্ট দোকান থেকেই পাবেন, কোথাও যাওয়ার দরকার নাই।